হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো জনতা ফ্যাশন থেকে কিন্তু নতুন কিছু কালেকশন নিয়ে আসছে, সেটা হচ্ছে কাঁথা। এটা কিন্তু অনেকে কাঁথা দেখলে ভাবে এখন তো গরম, বাট এটা বারো মাসই লাগে, যেহেতু যাদের বাসায় এসি আছে বা অনেকের অনেকেই আছে যে গরমেও কাঁথা গায়ে দেয়, তো তাদের জন্য আর কি। আর আটশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হবে। আর ওদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
আটশো নিরানব্বই টাকা থেকে শুরু।
হ্যাঁ, আটশো নিরানব্বই থেকে স্টার্ট হবে। আচ্ছা, আমরা কোনটা থেকে দেখাবো আগে দেখো।
জি, ফার্স্টে
দুই তিন টাইপের আছে, মানে দুই তিন টাইপের বাজেটের মধ্যে আছে। আপনার যেটা মনে হয় আপনি নিতে চাচ্ছেন সেটাই নিতে পারেন। ওকে,
জি, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আটশো নিরানব্বই টাকা থেকে প্রাইস রেঞ্জ শুরু।
আটশো নিরানব্বই টাকা। ওকে, এই যে দেখুন, এটা হচ্ছে এই যে কাঁথা স্টিচ, আর হচ্ছে এই যে কি বলে এটাকে, পুরোটাই সেলাই করা হোয়াইটের মধ্যে।
জি জি, খুব সুন্দর পিওর সুতি কাপড়ে।
এটা কয় হাত?
এটা হচ্ছে পাঁচ হাত ছয় হাত।
পাঁচ হাত আর ছয় হাত। সাধারণত কাঁথা এরকমই হয়, ডাবল আর কি, দুইজনের জন্য।
জি জি, ডাবল সিস্টেম, কালার আছে।
ঠিক আছে, এটা কত?
আটশো নিরানব্বই টাকা।
মাত্র আটশো নিরানব্বই টাকা। দেখুন, মানে এই যে পুরোটা, এটা কয় পার্ট?
এটা হচ্ছে দুই পার্টের।
দুই পার্টের কাঁথা অল ওভার সেলাই করা, আপনারা পাচ্ছেন মাত্র আটশো নিরানব্বই টাকা।
জি, অল ওভার সেলাই করা, নিরানব্বই টাকা।
মানে এটা অফার প্রাইস। হোয়াইটের উপরে আপনার গ্রিন আর ইয়ে কালার সুতো দিয়ে। এটা দেখুন, মেরুনের মধ্যে হচ্ছে আপনার এই যে ইয়ে সুতা, টিয়ে কালার আর অরেঞ্জ কালার সুতা।
জি, কালার দেখে দিই,
এই যে আমরা আগে আটশো নিরানব্বই গুলোর কালার দেখিয়ে দিই। হ্যাঁ, আর এটা কিন্তু অফার প্রাইস। এখন ঈদের আগে একটা অফার দিয়েছে তারা, দ্রুত নিয়ে নেবেন।
অফার প্রাইস। বেগুনি কালারের ভিতরে,
শপেও আসতে পারেন বা অনলাইনেও নিতে পারেন। আটশো নিরানব্বই টাকা, মানে এই গজ কাপড় কিনে আপনি যদি কাউকে দিয়ে আঁকিয়েও নেন, সে কিন্তু এক হাজার টাকা নিবে আমার মনে হয়।
এটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে, খুব চমৎকার।
ওকে, খুব সুন্দর।
যে বাকি কালারগুলো, এগুলো ব্লু আছে, ক্রিম আছে,
এই যে কালার আছে, ব্লু আছে, ইয়েলো আছে, ইয়েলোর মধ্যে ভ্যারিয়েশন আছে, পিঙ্ক কালার আছে, মেরুন কালার আছে, আর হচ্ছে যেটা
হলুদ আছে, মেরুন আছে, গোলাপি আছে, ব্ল্যাক আছে, সাদা আছে, বিভিন্ন সব ধরনের কালার আছে।
ওকে
মাত্র আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই টাকা। ওকে, এটা হচ্ছে অল ওভার কাজ করা।
যে এখন যেটা দেখাবো, যে অল ওভার কাজের ভিতরে,
এই যে দেখুন, গ্রিন আর হচ্ছে রেড কালার, আর কাজটা দেখায় পুরোটাই এরকম কাঁথা স্টিচ করা। হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে। এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এক হাজার পঞ্চাশ, এটার মধ্যে কালার আছে।
ডিজাইনও আছে।
ওকে, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে
এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে রেডের ভিতরে আরেক সুন্দর একটা কালেকশন। জি, প্রত্যেকটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে ডিজাইন।
ওকে, এটা হচ্ছে ফিরোজা কালার। এই যে দেখুন, পুরোটাই কাঁথা স্টিচ করা।
ডিজাইন আছে আমাদের, কালারও আছে অ্যাভেলেবেল, আপনারা চেয়ে নিতে পারবেন অনলাইনে।
এটার ডিজাইনটা মনে হয় আলাদা না ওইটাই?
হ্যাঁ, ওইটাই এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। দেখুন, এটা খুব সুন্দর, পিঙ্ক কালারটা খুব সুন্দর, পছন্দ হলে এটাও নিতে পারেন। আর এটারও অনেকগুলা কালার আছে আপনার। এই যে দেখুন, এই যে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে ওনাদের কাছে পাঠিয়ে দিলে যেই কালারটা নিতে চান নিতে পারবেন।
এই যে এখানে আরো কালার আছে।
ওকে, এক হাজার পঞ্চাশ, কারণ এক হাজার পঞ্চাশ টাকা হাতের কাজ পাওয়া যাবে না আমার মনে হয়। হ্যাঁ, গর্জিয়াস।
এখন এরপরে এর থেকে একটু গর্জিয়াস দেখাবো, এর থেকে গর্জিয়াস কালেকশন, যেটা হচ্ছে আপনার ময়ূর পাখা ডিজাইনের ভিতরে।
এই যে আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে অনেকগুলো ভ্যারাইটিস ডিজাইন হবে ইয়েলো কালারের ভিতরে।
ওকে, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, খুব সুন্দর এটা।
জি, চমৎকার কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে।
ওয়াও, এটাও সুন্দর, টার্সেল টাইপের করা, পনেরোশো পঞ্চাশ।
খুব সুন্দর। জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার কিন্তু অনেক আছে, অনেক। এটা গ্রিন কালার, মাত্র পনেরোশো পঞ্চাশ।
জি, কালার ভেরিয়েশন অনেক আছে। মাত্র
এরকম একটা কাঁথা আমি এঁকে নিতে চাইছিলাম, তাই সতেরোশো টাকা চাইছিলাম, মানে সেলাই ছাড়া। আর আপনারা পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন পুরো সেলাই করা।
ঠিক আছে।
দেখুন পুরো সেলাই করা, কারণ এটা অফার প্রাইস দিচ্ছি ঈদ যেহেতু সামনে, যদি কাউকে গিফট করতে চান, আর যাদের বাসায় এসি থাকে সারা মানে সারা বছরই পরে, প্লাস অনেক মানুষই আছে গরমেও কাঁথা গায়ে দেয়, মানে কাঁথা তো নর্মালি একটা ফ্যানের বাতাসও হালকা করে গায়ে রাখে।
জি, এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে।
এটা কিন্তু খুবই কালারফুল।
জি, এটা পিঙ্ক ফুলের ভিতরে, খুব চমৎকার।
এই যে
এটারও কালার আছে পাঁচ থেকে ছয়টা কালার।
এগুলো নর্মালি দুইয়ের উপরে সেল হয়, পঁচিশশো, সাতাশশো, আঠাশশো এরকম।
তিন হাজার এরকম সেল হচ্ছে এগুলা।
আর তোমরা দিচ্ছ আট পনেরোশো পঞ্চাশ টাকা, ঈদের আগে একটা অফার।
পনেরোশো পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা অফার,
আর এইটা দেখুন পুরো একদম ভরাট কাজ করা।
ভরাট কাজ করা।
এটা আরেকটা ডিজাইন, এই যে এটার আবার সাইডে কুশি করা, পনেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন, এটাও পনেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, তারপর এটা হচ্ছে রেড কালার।
পনেরোশো পঞ্চাশ টাকা। রেড কালার, এটার কালার আছে পাঁচ থেকে ছয়টা কালার এভেলেবেল।
ওকে,
আরেকটা ডিজাইন, জি, খেজুর পাতা ডিজাইনের ভিতরে,
এটা হচ্ছে আরেকটাই যে খেজুর পাতা ডিজাইন বলে এটাকে।
জি, খেজুর পাতার ডিজাইন।
তো এই অফার কিন্তু মিস করা যাবে না, কারণ মানে কি বলবো, একটা ধামাকা অফার।
জি, এটা হচ্ছে আরেকটা ব্লুর ভিতরে,
ওকে, প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এই কালারটা খুব সুন্দর দেখুন,
কোনো কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার ঘরে বসে নিতে পারবেন এই কাঁথাগুলো, না ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
কোনো টাকা লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর মজার কথা, এটা চাইলে বেডশিট স্টাইলও বিছাতে পারেন, ভালো লাগবে দেখতে, মানে ঈদের সামনে। এ দেখুন সুন্দর।
এটা হচ্ছে আরেকটা কালেকশন বেগুনি কালারের ভিতরে,
ওকে, এটাও খুব সুন্দর, হোয়াইটের মধ্যে খুব সুন্দর,
হোয়াইট কালার। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
আরো কালার আছে এভেলেবেল। এটা হচ্ছে হলুদের ভিতরে, জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
হলুদের ভিতরে। ওকে, এটা মেরুনের মধ্যে, এই যে কাজটা হবে এরকম
এটা হচ্ছে মেরুন কালার, জি, অনেক গর্জিয়াস। তারপর এটা হচ্ছে হোয়াইটের হোয়াইটের ভিতরে,
সাদা, হোয়াইটের মধ্যে। হোয়াইট অনেকেই পছন্দ করেন, নিয়ে নিতে পারেন,
পনেরোশো পঞ্চাশ টাকা। তারপর এর থেকে আরো গর্জিয়াস যেটা দেখাবো, হ্যাঁ, নকশি কাঁথা।
মানে নকশি কাঁথা।
এটা প্রাইস আছে আঠাইশশো থেকে তিন হাজার টাকা, কিন্তু আমরা অফার প্রাইসে দিব আপনাদেরকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
কি বলো, এটা দেখুন আঠারোশো পঞ্চাশ টাকায়।
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
বাট আমার চ্যানেলেই ভিডিও আছে, দেখবেন তিন এরকম, মানে তিন সাড়ে তিন হয়তো।
আঠাশশো থেকে তিন হাজার টাকা প্রাইস।
দেখুন পুরা মানে আপনার এই যে কাজ করা, পুরাটাই কাজ করা, বেডশিট হিসেবে এগুলো ইউজ করে অনেকে, নিতে পারেন মাত্র আঠারোশো পঞ্চাশ।
জি, গর্জিয়াস। চাইলে আপনি বেডশিট হিসেবে ইউজ করতে ইউজ করতে পারবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আর অপর পাটে কিন্তু কাজটা বোঝা যাবে না, গায়ে লাগবে না। এই যে দেখুন কাপড় দিয়ে টাক সেলাই করা আছে।
না না, কাপড় দেওয়া আছে। জি, এটারও কিন্তু কালার আছে প্রায় আপনার সাত থেকে আটটা কালার।
ওয়াও, মেরুনটা দেখুন, মানে আটশো নিরানব্বই টাকা থেকে স্টার্ট কাঁথা, দেখুন আঠারোশো পঞ্চাশ পর্যন্ত।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
এই কাঁথাটা তো মাস্ট have, নিতে পারেন, খুব সুন্দর। আর এটার অনেক কালার আছে,
খুব সুন্দর, অনেক কালার আছে। আমি একটা হোয়াইট কালার দেখিয়ে দিচ্ছি। হোয়াইট কালারটা,
কারণ হোয়াইট অনেকেই পছন্দ করেন, অনেকেই নতুন যাদের বিয়ে হয়েছে তাদের গিফট করতে পারেন, বা মেয়ের বাড়িতে দেয়, ছেলের বাড়িতে দিয়ে থাকে গিফট হিসাবে, তো নিতে পারেন। এই যে হোয়াইটের মধ্যে আঠারোশো পঞ্চাশ, মানে আমার চ্যানেলেই হয়তো ভিডিও আছে, দেখবেন তিন সাড়ে তিন এরকম অনেকের, কিন্তু এই ফার্স্ট টাইম মনে হয় কাঁথা এত সস্তায় দেখলাম।
হোয়াইটের ভিতর দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, আঠারোশো পঞ্চাশ টাকা।
তো নিয়ে নিবেন ঈদের আগে যারা নিতে চান। তোমরা ডেলিভারি দিবে কয় তারিখ পর্যন্ত?
আমরা পাঁচ তারিখ, জি জি পাঁচ তারিখ পর্যন্ত,
মনে পাঁচ তারিখ পর্যন্ত লাস্ট ডেলিভারি হবে, তো এর আগে নিয়ে নেওয়া ট্রাই করবেন, চার তারিখ পাঁচ তারিখের মধ্যে আর কি।
জি জি চার তারিখ থেকে পাঁচ তারিখ। এটা আরেকটা কালেকশন, জি হাতি ঘোড়ার ভিতরে ময়ূর আছে, আবার
এই যে দেখুন পুরাটা একটা সিনারি করা, এই যে খুবই সুন্দর, মানে গ্রামের দৃশ্য, কুলা দেওয়া, এটা মানে কি বলবো এত রিজনেবল প্রাইসে, তো যেটা ভালো লাগবে। আর আমি তো অল্প দেখালাম, আরো অনেক আছে।
আরো প্রচুর কালেকশন আছে এখানে,
আর কেউ যদি মনে করেন বিজনেস করবেন তাও এসে নিতে পারেন হোলসেল নেওয়ার জন্য, কারণ আপনি তো হোলসেল প্রাইসটা আরেকটু কমে পেয়ে যাবেন, সেক্ষেত্রে নিয়ে ভালো করে সেল করতে পারবেন।
যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
ওকে, তারপর দেখুন রেড মেরুনের মধ্যে, কারণ মেরুনটা রেড মেরুন কালো সাদা এগুলোই মানে, আর কালার অ্যাভেলেবেল আছে অনেক।
সব ধরনের কালার আছে, আপনারা চেয়ে নিতে পারেন।
এটা হচ্ছে একদম ফ্লাওয়ার ডিজাইন,
জি, অথবা আপনারা আমাদেরকে আমাদের পেজে নক দিলে আপনারা ছবি চেয়েও নিতে পারেন।
মানে এটা কিন্তু কোনো প্রিন্ট না, পুরাই সেলাই করা। এই দেখুন, মনে হবে এত কমে কেন দিচ্ছে, কারণ তারা মানে নিজেরা বানাতে, মানে নিজেদের তত্ত্বাবধানেই বানাচ্ছে, যার কারণেই এত কমে দিচ্ছে।
সেলাই করা, হ্যাঁ কার্ড।
ওকে, আর অফার প্রাইস এটা হচ্ছে জনতা ফ্যাশন। এর আগে কিন্তু আমি অনেক ভিডিও দিচ্ছি শালের, বেডশিটের, এখন আপনারা হচ্ছে কাঁথাও পেয়ে যাবেন। হোলসেল নিতে চাইলে যোগাযোগ করবেন জনতা ফ্যাশন, আটশো একচল্লিশ নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা, মেনগুলি, আর ফোন নাম্বারগুলো স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।